আমরা সকল বাঙালিরা লুচি থেকে শুরু করে মুড়ি সব কিছুর সঙ্গেই ঘুগনি খেতে খুবই ভালোবাসি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ঝটপট তৈরি এমন এক ঘুগনির রেসিপি শেয়ার করব, যেই রেসিপি বাড়িতে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে, এতটাই সহজ সরল। আশা করি ঘুগনির এই ঝটপট রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রান্নার শুরুতেই ভিজিয়ে রাখা মটর আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা ও জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। এখন তেলের মধ্যে এই ফোড়নটা তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো খোসা সমেত বেটে ব্যবহার করেছি। এখন এই টমেটো বাটাটা তেলের মধ্যে অনবরত নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটো বাটার জল শুকিয়ে তেল ছেড়ে দিলে এর মধ্যে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়েছি, সেই সাথে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এখানে আলুটা আমি ছোট ছোট একেবারে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আলুর সহযোগে এই মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন আলুটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সেই মটর। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে একেবারে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে কিছু ঘরোয়া গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ পরিমাণ গরম মশলা। এখন এই সমস্ত উপ মশলা একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঘুগনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ঘুগনির সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঝটপট তৈরি ঘুগনি কিন্তু একেবারে রেডি। দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেলা গেল এই ঘুগনির রেসিপি। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঘুগনি আমি পাত্রে পরিবেশন করে নিচ্ছি। লুচি কিংবা মুড়ি যে কিছুর সঙ্গেই কিন্তু এই ঘুগনির রেসিপি একেবারে জমে যাবে। সবশেষে আমি উপর থেকে ধনেপাতা ও পেঁয়াজ কুচি ছড়িয়ে ডেকোরেশন করে দিলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপি কেমন লাগলো।